গত ১৩ সেপ্টেম্বর গোপালগঞ্জের ঘোনাপাড়ায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এসএম জিলানীর ওপর হামলা ও ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদারের ১ম মৃত্যুবার্ষিকী উপলক্ষে টুঙ্গিপাড়ায় আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জ প্রতিনিধি হাবিবুল্লাহ খান হাবিবের তথ্যচিত্রে বিস্তারিত।
গত ১৩ সেপ্টেম্বর গোপালগঞ্জের ঘোনাপাড়ায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এসএম জিলানীর ওপর হামলা ও ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদারের ১ম মৃত্যুবার্ষিকী উপলক্ষে টুঙ্গিপাড়ায় আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে উপজেলা বিএনপি কার্যালয়ে আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন। এই সময় গোপালগঞ্জ জেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব অ্যাডভোকেট কাজী আবুল খায়ের, টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির সহসভাপতি জিল্লাল হোসেন, নাসির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মুক্তার হোসেন সহ বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বৃদ্ধি করিয়া
তারপর ওখান থেকে বেরোবে একটা একটা করে।
وصلاة الحاضرين ربنا تقبل منا।
Report Habibullah Khan Habib, NAN TV, Gopalganj.